আমাদের করা প্রত্যেকটি ভালো কর্মই কিন্তু ভালো রূপে আমাদের কাছেই ফেরত আসে। আমাদের সাথে যা যা কিছু ঘটে, অর্থাৎ ভালো মন্দ সবটা মিলিয়েই যেটা হয় ভালোর জন্যই হয়। বন্ধুরা, এই বিষয়টিকে কেন্দ্র করে আজকে আপনাদের এক রাজা এবং শাস্তি পাওয়া এক ব্যক্তির সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক রাজ্যের রাজা অত্যন্ত মূর্তি প্রেমিক ছিলেন। তার রাজদরবারে নানান রকম সুন্দর সুন্দর মাটির মূর্তি, পাথরের মূর্তি সুসজ্জিত ছিল। রাজা নিজের রাজদরবারে ঘোরাফেরা করতে করতে দিনে বহুবার সেই মূর্তিগুলোকে চোখ মেলে দেখতেন এবং সেগুলোকে স্পর্শ করতেন। এক কথায় সেই মূর্তিগুলো রাজার অত্যন্ত ভালোবাসার বস্তু হিসেবে পরিচিত ছিল। সেই মূর্তিগুলোকে পরিচর্যার কাজবাজ যারা করতেন তাদেরকে বারবার বলে দেওয়া হয়েছিল অত্যন্ত যত্ন সহকারে সেই মূর্তিগুলোর যেন দেখভাল করা হয়, সেগুলো যেন নিয়মিত পরিষ্কার করা হয়। রাজার আদেশ অনুযায়ী সকলে অত্যন্ত যত্ন সহকারেই সেই মূর্তিগুলোর দেখাশোনা করত, সেগুলোকে প্রতিদিন নিয়ম করে পরিষ্কার করা হতো। সকল নির্মিত মূর্তির মধ্যে রাজার অত্যন্ত প্রিয় তিনখানা মূর্তি ছিল। সেই মূর্তিগুলোর একটি ছিল রাজার নিজের মূর্তি, একটি ছিল রানীমার মূর্তি এবং অপরটি ছিল রাজকন্যার মূর্তি। এই তিনটে মূর্তি রাজার কাছে অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। এই তিনখানা মূল্যবান মূর্তির যত্নের জন্য রাজা আলাদা করে অন্য একজনকে নিযুক্ত করেছিলেন। সেই নিযুক্ত করা ব্যক্তিটি অত্যন্ত যত্ন সহকারে সেই তিনটি মূর্তির যত্ন আত্তি করত, সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করত, নিয়ম করে সেগুলোকে পালিশ করানো হতো। রোজকার মতো একদিন সেই ব্যক্তি রাজার তিনটি মূল্যবান মূর্তি পরিষ্কার করছিল। এমন সময় ভুলবশত হাত লেগে রানীমার মূর্তির একটা অংশ খুব বাজেভাবে ভেঙে যায়। সে ব্যক্তি তাড়াহুড়ো করে তখনই ভেঙে যাওয়া অংশটা ঠিক করার অনেক চেষ্টাও করে, কিন্তু সে এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে ভয়েতে তার হাত কাঁপতে শুরু করে এবং সে অসফল হয় সেই মূর্তিটাকে ঠিক করতে। এই ব্যাপারটা রাজপ্রাসাদের একজনের চোখে পড়ে এবং নিমেষের মধ্যে এই খবর ধীরে ধীরে নানান কান হতে হতে রাজার কাছে পৌঁছে যায়। রাজা অত্যন্ত রেগে গিয়ে সেই ব্যক্তিকে তার সামনে ধরে আনতে বলেন। রাজার আদেশে সেই ব্যক্তিকে তার সামনে ধরে আনা হয়। সেই ব্যক্তি তো তখন ভয়ে জড়সড় হয়ে হাত জোড় করে মাথা নিচু করে রাজার সামনে দাঁড়িয়ে থাকে। রাজা এই ব্যাপারে এতটাই ক্রুদ্ধ হয়ে উঠেছিলেন যে তিনি তৎক্ষণাৎ আর কিছু বিচার বিবেচনা না করে সেই ব্যক্তিকে ফাঁসির সাজা শুনিয়ে দেন।
নিজের ফাঁসির সাজা শুনে সেই ব্যক্তি তৎক্ষণাৎ সেখান থেকে দৌড়ে কোথায় যেন একটা চলে যায়। তাকে ওইভাবে দৌড়াতে দেখে সকলে মিলে তার পিছনে ছুটতে থাকে। সকলে হয়তো ভাবে সেই ব্যক্তি ফাঁসির হাত থেকে বাঁচার জন্য ভয়েতে দৌড়ে পালাচ্ছে, কিন্তু সেই ব্যক্তি ছুটতে ছুটতে সেই স্থানে পৌঁছে যায় যেখানে তিনটি মূর্তি রাখা ছিল। সেখানে গিয়ে দাঁড়িয়ে রানীমার মূর্তি বাদ দিয়ে বাকি দুটো মূর্তিকে রাজার কাছে নিয়ে আসার জন্য সেই ব্যক্তিটি অনুরোধ জানাতে থাকে। তার এই ধরনের অনুরোধে সকলে প্রচণ্ড অবাক হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও তার শেষ ইচ্ছা ভেবে সকলেই রাজার মূর্তিটা এবং রাজকন্যার মূর্তিটাকে রাজার সামনে এনে হাজির করল। সেই ব্যক্তিও মূর্তিগুলোর সাথে সাথে রাজার সামনে এসে দাঁড়ালো এবং সেখানে দাঁড়িয়েই সেই মূর্তিগুলোকেও ভাঙতে শুরু করলো। এই ঘটনা দেখে সকলেই অত্যন্ত অবাক হয়ে যায় এবং ভয়ও পেয়ে যায়। রাজা রাগে লাল হয়ে ওঠে এবং সেই ব্যক্তিকে বলতে থাকে, তোর এত বড় সাহস হলো কি করে যে তুই বাকি মূর্তিগুলোও ভেঙে ফেললি? তোর কি একটুও মৃত্যু ভয় নেই? একথা শুনে সেই ব্যক্তি দুই হাত জোড় করে রাজার সামনে দাঁড়িয়ে বলতে লাগলো, রাজামশাই, আমার হাতে ভুলবশত একটি মূর্তি ভেঙে গেছে বলে আপনি আমাকে ফাঁসির সাজা শুনিয়ে দিলেন। কাজেই আপনার কথা মতো আমার মৃত্যুদণ্ড তো নিশ্চিত, কিন্তু আপনার অত্যন্ত প্রিয় মূল্যবান আরও যে দুখানা মূর্তি এখনও অবশিষ্ট রয়েছে, সেই দুটো মূর্তি পরিচর্যার কাজেও নিশ্চয়ই আপনি নতুন কাউকে নিযুক্ত করবেন। আর কখনো যদি তার দ্বারাও ভুলবশত এই মূর্তি দুটোর কোনো ক্ষতি হয়ে যায়, তাহলে তো আপনি আবারও তাকে ফাঁসির সাজা শুনিয়ে দেবেন। তাই আমি চাই আমার মতো যেন কোনো নির্দোষের এইভাবে প্রাণ না যায়, সেই কারণেই আমি এই পদক্ষেপ নিলাম। তাহলে আর মূর্তিগুলোও থাকবে না এবং সেগুলো পরিচর্যা করার কোনো ব্যাপারও থাকবে না, আর কোনো নির্দোষ মানুষের মৃত্যুও হবে না। একথা শুনে রাজা হতবাক হয়ে গিয়ে সেই ব্যক্তির দিকে হাঁ করে তাকিয়ে রইলেন। রাজপ্রাসাদের অন্যান্য সকলেই অবাক দৃষ্টিতে তার দিকে চেয়ে রইলেন। ওই ব্যক্তির কথা শুনে রাজা মনে মনে ভাবতে লাগলেন, আমি তো সত্যিই ভুল করছি। একটা সামান্য মাটির মূর্তির জন্য আমি একটা জলজ্যান্ত মানুষকে মৃত্যুদণ্ড দিতে চলেছি। আর এই সামান্য সেবক এতটাই দয়ালু যে সে মরার আগেও অন্যের ভালো করার কথা ভাবছে, আর আমি একজন রাজা হয়ে এত নির্দয় হয়ে গেলাম কি করে? এইসব ভাবতে ভাবতে রাজা সেই ব্যক্তিকে প্রশ্ন করলেন, তোমাকে আমি মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছি, তা সত্ত্বেও তুমি মরার আগে অন্যের ভালো করার জন্য বিচার ভাবনা নিজের মধ্যে পোষণ করেছ, এটা কি করে সম্ভব? তখন সেই সেবক ব্যক্তিটি রাজাকে বলল, রাজামশাই, এই প্রসঙ্গে আপনাকে আমি আমার জীবনে ঘটে যাওয়া একটি ছোট ঘটনা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন আমার এরকম করার কারণ কি। এই বলে সেই ব্যক্তিটি নিজের জীবনের ঘটনা বলতে শুরু করে।
আমি আপনার রাজপ্রাসাদে কাজ করার আগে এক ধনী শেঠের বাড়িতে কাজ করতাম। তিনি খুবই ভালো মনের মানুষ ছিলেন, কিন্তু তার একটাই সমস্যা ছিল যে তিনি তার জীবনে ঘটে যাওয়া সমস্ত খারাপ জিনিসের জন্য সবসময় ঈশ্বরকে দোষারোপ করতেন। তার সাথে কোনো কিছু খারাপ ঘটলেই তিনি ঈশ্বরকে উদ্দেশ্য করে বলতেন, ঈশ্বর, এটা কেন হতে দিলে? ঈশ্বর, তুমি চেয়েছো বলেই নিশ্চয়ই এটা হয়েছে। আমার ভাগ্যটা এত কেন খারাপ করেছো ঈশ্বর, ইত্যাদি ইত্যাদি। সেই শেঠ প্রতিদিনই আমাকে সঙ্গে করে নিয়ে খাবার খেতে বসতেন। একদিন খাবার খেতে বসে তিনি একটি শশা খাচ্ছিলেন এবং সেই শশাটি তেতো হওয়ায় তিনি সেই শশাটা মুখ থেকে ফেলে দিয়ে ঈশ্বরকে দোষারোপ করতে লাগলেন এর জন্য। আমি শেঠের কাছে সেই শশাটা চেয়ে নিই এবং সেই শশাটা খুবই সুস্বাদু মনে করে আরাম করে খেতে থাকি। আমাকে সেই তেতো শশাটা ওইভাবে আনন্দ করে খেতে দেখে শেঠ আমাকে প্রশ্ন করলেন, যে তেতো শশাটা আমি মুখেই তুলতে পারছিলাম না, আর তুমি এটাকে এতটা সুস্বাদু মনে করে খাচ্ছ কিভাবে? আমি তখন শেঠকে উদ্দেশ্য করে বলেছিলাম, আপনি তো প্রতিদিনই ভালো খাবার খান, এটা কিন্তু ঈশ্বরের দয়াতেই। আর তার মধ্যে একদিন যদি আপনার খাবারে একটু অসুবিধা হয়ে থাকে, তার জন্যই কখনোই ঈশ্বরকে দোষারোপ করা উচিত নয়। আমাদের সবসময় এটা মাথায় রাখতে হবে যে ঈশ্বর যেটা করেন ভালোর জন্যই করেন। আমাদের সাথে কোনো খারাপ কিছু ঘটলে সেটাও হয়তো ঈশ্বর কোনো কিছু বিচার বিবেচনা করেই করে থাকেন। কাজেই আমাদের জীবনে ঘটে থাকা ভালো মন্দ সমস্ত কিছুর জন্যই ঈশ্বরকে সবসময় ধন্যবাদ জ্ঞাপন করা উচিত এবং হাসি মুখে সবসময় অন্যের উপকার করা উচিত। একথা বলার পর সেই ব্যক্তিটি রাজাকে উদ্দেশ্য করে বললেন, রাজামশাই, আজকে আমি আমার মৃত্যুর আগে অন্য আরও দুজন মানুষের মৃত্যুদণ্ড আটকে নিজে মানসিক শান্তি ভোগ করলাম, কারণ অন্যের ভালো করার চেয়ে শান্তির জিনিস আর কিচ্ছু নেই। সেই সেবক ব্যক্তির এই প্রকার মানসিকতা দেখে রাজা তার মৃত্যুদণ্ডের ঘোষণা ফিরিয়ে নিলেন এবং সারা জীবনের জন্য সেই ব্যক্তিকে ওই রাজ দরবারেই কাজে নিযুক্ত করলেন। সভার সকলে সেদিন বুঝতে পারে যে অন্যের ভালো করলে সেটা কোনো না কোনোভাবে ঠিক আমাদের ওপর ফেরত আসবেই এবং ভালো মন্দ সবটা নিয়েই আমাদের জীবন। ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা, তিনি যেরকম খারাপ পরিস্থিতির সৃষ্টি করেন ঠিক সেরকমই সেই খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথও তিনিই তৈরি করে দেন। বন্ধুরা, ভালো মন্দ উভয়কেই সঠিকভাবে গ্রহণ করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সবসময় বিশ্বাস রাখতে হয় যে নিশ্চয়ই কোনো না কোনো ভালো কারণে আমাদের সাথে মন্দটা ঘটে। তাই আমাদের জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনার জন্য ঈশ্বরের কাছে সবসময় ধন্যবাদ জ্ঞাপন করা উচিত। দ্বিতীয়ত, আমাদের সাথে কখনো কোনো খারাপ কিছু ঘটলে কখনোই তার জন্য ঈশ্বরকে কিন্তু দোষারোপ করা উচিত না, বরং সেটাকেও আমাদের ভাগ্যের পরিহাস হিসেবে গ্রহণ করে নিতে হয়।
তৃতীয়ত, ভালোটার সাথে সাথে যদি খারাপটাকেও আমরা খুব সহজভাবেই গ্রহণ করি, তাহলে দেখা যাবে আমাদের জীবনটা আরও অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।